আগেই বলেছি মহানবীর জন্মকে মিলাদুন্নবী বলা হয়। মিলাদুন্নবী শব্দটা হাদিসের কিতাবে আছে। এর অর্থ কোনো মাহফিল নয়, এর অর্থ কোনো অনুষ্ঠান নয়, এর অর্থ কোনো মিছিল নয়। হাদিসের কিতাবে যে মিলাদুন্নবী শব্দ আছে এর অর্থ কোনো স্লোগান নয়। হাদিসের কিতাবে যে মিলাদুন্নবী শব্দ আছে এর অর্থ হইল নবীর জন্ম। আমার কথা বুঝে থাকলে বলুন তো, মিলাদুন্নবী অর্থ কোনো অনুষ্ঠান, কোনো মাহফিল, কোনো মিছিল, কোনো স্লোগান না নবীর জন্ম? মিলাদুন্নবী অর্থ নবীর জন্ম। নবীর জন্মের কথা হাদিসে আছে। কাজেই হাদিসের মিলাদুন্নবী শব্দের দ্বারা কুসংস্কারে আচ্ছন্ন বেদাতীদের মাহফিল প্রমাণিত নয়, বেদাতীদের অনুষ্ঠান মিলাদুন্নবী শব্দের দ্বারা প্রমাণিত নয়, বেদাতীদের মিছিল মিলাদুন্নবী শব্দের দ্বারা প্রমাণিত নয়, বেদাতীদের স্লোগান মিলাদুন্নবী শব্দের দ্বারা প্রমাণিত নয়। মিলাদুন্নবী শব্দের তো স্লোগানও নয়, মিছিলও নয়, মাহফিলও নয়, অনুষ্ঠানও নয়। মিলাদুন্নবী শব্দের অর্থ হইল নবীর জন্ম। এখান থেকে সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের সূত্রপাত নবীর জন্ম থেকে। নবীর জন্ম পালনীয় নয়, নবীর জন্ম পালন করতে পারবে না কোনো বাপের বেটা। নবী যেভাবে জন্ম হয়েছেন এইভাবে কোনো মানুষ জন্ম হতে পারবে না। আলোচনা করতে পারবে, আলোচনা করলে কি হবে, তিনি যে নবী ছিলেন এই কথার দলিল সাব্যস্ত। আমার কথা বুঝে থাকলে বলুন, মিলাদুন্নবী পালনীয় না আলোচ্য? পালনীয় নয়, আলোচ্য। যারা বলে মিলাদুন্নবী পালন করি, হয়তো বুড়ার ডিমও বুঝে না মিলাদুন্নবী কাকে বলে, আর না হয় বুঝে শুনেই আপনাদেরকে পালন করার নামে ধোঁকা দেয়। বুঝে মিলাদুন্নবী পালন করতে পারবে না তার বাপেও, তারপরও পালন করি কেন বলে? সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য। এরা মিলাদুন্নবী পালন করার এই ভ্রান্ত দাবি, মিথ্যা দাবি যারা করে, এরা বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে এদের মন গড়া একটা কুসংস্কার এই বাংলাদেশের মুসলমানদের সমাজে চালু করেছে। এই ইতিহাসটা বাংলাদেশের সব মুসলমানের জানা থাকা দরকার। উনিশশো চুয়াত্তর সালে চট্টগ্রামের বেদাতিরা পাকিস্তানের এক ভণ্ডপীরকে আমন্ত্রণ করে এনেছিল। সেই ভণ্ডপীরের নাম ছিল তাহের শাহ।
উনিশশো চুয়াত্তর সালে চট্টগ্রামের বেদাতিরা পাকিস্তানের এক ভণ্ড পীরকে দাওয়াত করে এনেছিল, তার নাম ছিল তাহের শাহ। সেই তাহের শাহ চট্টগ্রামের বেদাতিদেরকে বলে গিয়েছিল, তোমরা আগামী বছর বারোই রবিউল আউয়াল, আগামী বছর থেকে প্রতি বছর বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী এক নামে একটা মিছিল করবা। সেই ভণ্ড পীরের নির্দেশে সর্বপ্রথম চট্টগ্রামের বেদাতিদের মাধ্যমে বাংলাদেশের মুসলমানদের মধ্যে একটা নূতন বেদাত চালু হয়। কিসের নামে? জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নামে। উনিশশো চুয়াত্তর সালের আগে আমাদের বাংলাদেশের কোনো মুসলমান জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর নামে কোনো মিছিল করেনি। কাজেই আজকাল যারা জশ্নে জুলুসের মিছিল করে আর বলে সুন্নি হলে মিছিলে যোগ দিবে, ওয়াহাবি হলে যোগ দিবে না, বলে কিনা? জশ্নে জুলুসের মিছিল তাদের দাবি মতে সুন্নিরা করে, ওয়াহাবিরা করে না। উনিশশো চুয়াত্তর সালের আগে তো তোমাদের বাপদাদারাও জশ্নে জুলুস করছে না, তাইলে তোমরা সুন্নির ঘরের সুন্নি না ওয়াহাবির ঘরের সুন্নি? বুঝেন নাই কথাটা? জশ্নে জুলুসের মিছিল করলে যদি সুন্নি হয় আর না করলে যদি ওয়াহাবি হয়, তাহলে উনিশশো চুয়াত্তর সালের আগের তোমরার বাপদাদারা কেউই জশ্নে জুলুস করছে না। তোমরার বাপদাদা চোদ্দ গোষ্ঠী ওয়াহাবি ছিল, তোমরা ওয়াহাবির ঘরের সুন্নি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর নামে প্রতি বৎসর বারোই রবিউল আউয়ালে যে মিছিলটা এরা করে থাকে, এই মিছিলের মধ্যে কতগুলি স্লোগানও দিয়ে থাকে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের স্লোগান দেয়। এর মধ্যে কোনো কোনো এলাকার স্লোগানে বলে, সিরাতুন নবীতে লাথি মারো, মিলাদুন নবী চালু করো। এই জন্য সিরাতুন নবী সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। বলেন তো, ত্রিশ পারা কোরআন নবীর জন্মদিনে নাজিল হয়েছিল না পরবর্তী জীবন ইতিহাসে? পরবর্তী জীবন ইতিহাসের নাম মিলাদুন নবী না সিরাতুন নবী? তাহলে ত্রিশ পারা কোরআনের সম্পর্ক মিলাদুন নবীর সাথে না সিরাতুন নবীর সাথে? সিরাতুন নবীতে লাথি মারলে লাথি কোথায় লাগে? কোরআনে। কোরআন তো মিলাদুন নবীর দিন নাজিল হয়েছে না, কোরআন তো সিরাতুন নবীতে নাজিল হয়েছে। কাজেই সিরাতুন নবীতে লাথি মারলে সেই লাথি তো কোরআনে লাগে।
এভাবে যারা সিরাতুন নবীর নামে কোরআনে লাথি মারতে পারে, এরা কেতনা বড় সুন্নি হতে পারে। এই সুন্নি শব্দটা হলো সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য মুনাফিকদের একটা হাতিয়ার।